দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার।
আর শুক্রবারে
আর কেমন দামে
একশো বত্রিশ চাই।
উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো।
দাম বত্রিশ।
বেটা বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা একটি, নয়া জুয়ান, নয়া জুয়ান।
বেটা বেটা বেটা,
তাহলে দুধ কয় কেজি ভাইজান?
হ্যাঁ, চার কেজি হয়।
দুধ কয় কেজি? দুধ চার কেজি।
দাম একশো বত্রিশ।
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাই আজকে?
অবস্থা একটু আমদানি কম,
আমদানি কম। কত চাইছেন ভাই দাম? কত?
ভাই চা দাম বত্রিশ, একশো বত্রিশ।
একশো বত্রিশ। আচ্ছা, একশো বত্রিশ চাইছে ভাই। আমরা শুনি কেমন দাম দিচ্ছে, এখানে দামাদামি চলছে। কত বলেছেন আপনার?
পনেরো হাজার।
পনেরো। কি বাচ্চা, বেটা না বেটি চাচা? বেটি বাচ্চা, বেটি বাচ্চা, চমৎকার একটি বাচ্চা। দাঁত কটা দাঁত? দুধ কয় কেজি হয়? চার কেজি।
চাচা কত চাচ্ছেন বা?
এটা কি বাচ্চা চাচা? ফ্লাগ ফ্লাগ সি না ফ্লাগ বি? ফ্লাগ সি না ফ্লাগ বি? বুঝে কত যাচ্ছে? পঁচিশ। বেচা কিনা কর ব্যাংকে আলাম আছে। হ্যাঁ, সামান দেবো। কত সামান দেবো?
কত লাখে সামান?
হ্যাঁ সামান। ওই তো মাংস কোথায় হ্যাঁ, গরুটা মাথাটা ঘুরে দিয়ে মাথাটা হ্যাং, তারপর গরুটা বাইরে মাথাটা হ্যাং করে ফেলে দেবো। একদম মাথাটা আমার হ্যাং করে ফেলে দেবে, নাহলে আমি গরুটা তুলে দিলাম।
কি বেটা না বেটি? বেটা বাচ্চা। এক কয় দাঁত? কয় দাঁত? দুধ কয় কেজি ভাই? দশ কেজি। শুনছিলেন এখানে চমৎকার গাভী এবং বাছুর।
ভাই পালাটা তো কমিয়ে দিবেন যা।
কত চাইছেন ভাই দাম?
দাম চাচ্ছি দেড়শো ভাই।
দেড়শো, এক লক্ষ পঞ্চাশ হাজার চাই ভাই। আহ আহ বেটা বাচ্চা সেই কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন? কত?
বাইশ হাজার।
বাইশ হাজার। আহ
না ভাই, বাসের বয়স কেবল আঠারো দিন, ছেলে বাসের কে হাজার কিলো বাসের কে
কি বা কি বাচ্চা এটা?
এটা ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বেটা বাচ্চা।
হ্যাঁ,
ফ্রিজিয়ামের বেটা বাচ্চা। দাঁত কটা?
আট দাঁত।
আট দাঁত। দুধ কয় কেজি?
দুধ আট লিটার।
আট লিটার।
এক
আট লিটার দুধ। সঙ্গে দেখছিলেন এখানে আট লিটার দুধ গাভী।
কত চাইছেন বা চাচা?
চাষি দেড়শো বা না আর কয়নি, অন্য মানুষ বিষ ভাঙে কত বা।
চাচ্ছেন দেড়শো। আপনি কত বলছেন? বিশ ভাঙে কয়?
যত খুব পনেরো।
পনেরো। দর্শক দেখছিলেন পনেরো হাজার। কি বাচ্চা ভাই?
এ ভালো আছো রে, কি খবর রে? এই তো ভাই ভালো আছেন?
আড়িয়া।
আছি আলহামদুলিল্লাহ।
আড়িয়া বাচ্চা। কয় দাঁত? দুধ কয় কেজি হয় ভাই? দুই আড়াই কেজি দুধ হয়। দর্শক শুনছিলেন। কত চাইছেন ভাই দাম?
দশ হাজার চাচ্ছি ভাই।
দশ হাজার। আপনি কত বলেছেন?
বুঝে
পঁচাশি হাজার। দর্শক শুনছিলেন এখানে চমৎকার গাভী এবং বাছুর, বেশ কোয়ালিটি সম্পন্ন। কি বয়স? চার দাঁত। দুধ কয় কেজি? হ্যাঁ,
এটা কুরাইশ ভাই বাচ্চা
এটা বাচ্চা। নাভিটা খোলা নাকি দেখেন তো?
হয়
বাচ্চা ভালো, কোয়ালিটি সম্পন্ন। কত চাইছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ। একশো পাঁচ চাই উনি।
একশো একশো দিয়ে বাপু নিতে পারবে। পঁচানব্বই।
কত? পঁচানব্বই। আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত বেলাল ভাই? চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুরগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে বেটা বাচ্চা, চমৎকার একটি বাচ্চা, বেটা বাচ্চা। কয় দাঁত এটা ভাই?
ছয় দাঁত,
দুধ কয় কেজি বলছে?
দুধ সাত আট লিটার হবে ভাই, ক্রস।
ক্রস।
হ্যাঁ,
কত হলো এটা?
এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো।
এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বেটা ভালো ভাই,
এক লক্ষ সাতাশ।
মার্বেল আসবার।
মার্ভেলাস বাচ্চা।
আর একটা শ্যামার মধ্যে রাখছে
এই পাশে একটা দেখছিলাম।
থেকে চার দাঁত।
দুধ এক ফোঁটাও নাই।
বেশ চমৎকার।
ওই সুতিয়া দুধ গরু এক গাছ ওই কিতি হইবে। তুই একটা দুধ ছিলেন কি তুই নিজে না খেলি না, কোন ভাষাটা এখানে আপনি দেখে।
কি বেটা বাচ্চা? কয় দাঁত?
কেবল দুইটা দাঁত হয়েছে ভাই।
দুধ কয় কেজি?
দুধ বাচ্চা খিলেও মনে করেন যে আপনার তিন কেজি সাড়ে তিন কেজি পাবে ভাই।
তো কত হলো?
এক লক্ষ সতেরো হাজার।
আচ্ছা, কোথায় যাবে এগুলো?
হ্যাঁ ভাই, মাদারীপুর।
কোথায় যাবে? আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ two.
হ্যাঁ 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 হ্যাঁ, এ Number যোগাযোগ করলে হবে। দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাচ্ছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।